নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চটজলদি কিভাবে রুটি বা পরোটার সাথে তরকারি বানাবেন চলুন রেসিপিটা দেখে নিন। তার জন্য আমি কিছু সবজি আর কিছুটা ছোলা ভাজা নিয়ে নিয়েছি। বড় ফুলকপি নিয়েছি, এখান থেকে আমি কয়েকটি পিস কেটে বার করে নেব। এবার ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন, এইটুকু ফুলকপি হলেই আমাদের হয়ে যাবে। আর একটি গোটা আলু নেব, আলুটি ছুলে আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। আর লাগবে একটু কুমড়ো, কুমড়োটাও কেটে ছোট ছোট টুকরো করে নেব। এইভাবে নানা রকম সবজি দিয়ে ব্রেকফাস্ট কিংবা ডিনারে রুটির সাথে সবজি খুবই তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। দেখুন, কুমড়োগুলো আমাদের কাটা হয়ে গেল। এবার একটি টমেটো এখানে আমি কেটে নেব। আপনারা চাইলে এখানে আরও অনেক সবজি ইউজ করতে পারেন। এবার সমস্ত সবজিগুলো ধুয়ে রেডি করে রাখবো। আর কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম হতে দেব। আপনারা চাইলে এখানে রিফাইন অয়েলও ইউজ করতে পারেন। তেলটা একটু গরম হলে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে কেটে রাখা কুমড়োগুলোও দিয়ে দেব। ফুলকপি আর কুমড়োগুলো ভালো করে ভেজে আমরা তুলে রেখে দেব। দেখুন, ফুলকপি আর কুমড়োগুলো প্রায় আমাদের ভাজা হয়ে এসেছে। এবার এগুলোকে তুলে রেখে দেব। এবার ওই তেলেই একটা শুকনো লঙ্কা ফোড়নে দেব, আর দেব কিছুটা পাঁচ ফোড়ন। এবার আগে থেকে মিক্সিতে আমি একটা মশলা পেস্ট করে রেখেছি। এখানে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করা আছে। মশলাটা দিয়ে তেলের ওপরে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। দেখুন, মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এখানে আগে থেকে ভেজে রাখা কুমড়ো আর ফুলকপিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দেব একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর দেব একটু চিনি। যেহেতু রুটি কিংবা পরোটার সাথে তরকারিটি খাবো ওই জন্য একটু চিনি দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে চিনি অ্যাড করবেন। সমস্ত উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা হাতে ভালো করে একটু ম্যাশ করে এর ওপরে দিয়ে দেব। আলুটা সবজিগুলোর সাথে একটু ভেজে নেব। দেখুন আলুটা সবজিগুলোর সাথে মিশে গেছে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার যে ছোলা ভাজাটা আমি রেখেছিলাম সেটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার এই সবজিগুলোর ওপরে এটা দিয়ে দেব। যেহেতু ছোলা ভাজা একটু শুকনো, তাই এখানে একটু জল অ্যাড করব। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে ভাজা ভাজা করে নেব। দেখুন আমাদের সমস্ত সবজিগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। এবার কিছুটা উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দেব। যেহেতু রুটি কিংবা পরোটার সাথে এটি খাবো, তার জন্য একটু ঝোলঝোলই রাখবো। এবার এই ঝোলটাকে কিছুক্ষণ আমরা ফুটতে দেব। এই অবস্থায় কিছুটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটে উঠতে দেব। আপনারা দশ মিনিটের মধ্যে এই রেসিপিটি বাড়িতে তৈরি করে নিতে পারেন। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, রুটি কিংবা পরোটার সাথে খুব ভালো লাগবে, খুব স্বাদের হয় তরকারিটি। দেখুন তরকারিটি আমাদের প্রায় হয়ে এসেছে আর সমস্ত সবজিগুলোও সেদ্ধ হয়ে এসেছে। এবার এখানে কিছুটা গরম মশলা অ্যাড করব আর দেব কিছুটা কুচনো ধনেপাতা। এবার ভালো করে এগুলো মিশিয়ে নিয়ে আর একটু ফুটতে দেব। মিনিট খানেক ফুটলেই তরকারিটা আমাদের রেডি হয়ে যাবে। ব্যাস, নামিয়ে নেব এবার তরকারিটি। তৈরি হয়ে গেল আমাদের সমস্ত সবজি দিয়ে রুটির তরকারি।